এখানে প্রচুর বিষধর সাপ আছে। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা যাচ্ছি সবুজ দ্বীপ। আমরা যেহেতু দুজন যাচ্ছি তাই একটা ছোট ডিঙি ভাড়া করলাম। তা ডিঙিওয়ালা ওপার থেকে ডিঙি আনতে গেছে। ডিঙি বলতে ছোট নৌকা, আমাদের এখানে ছোট নৌকাগুলোকে ডিঙি বলা হয়। আমাদের যে মাঝির সাথে কন্ট্যাক্ট হয়েছে সে মাঝি এখন নৌকা নিয়ে ঘাটে আসছে। তা বন্ধুরা, আমাদের নৌকা চলে এসছে, আমরা এখন যাব সবুজ দ্বীপে। তা ওখানে কি কী করছি না করছি আর ওখানকার পরিবেশটা আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। তা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে। বন্ধুরা, আমাদের ডিঙি নৌকা ছাড়া হয়েছে, তা আমরা এখন যাত্রা শুরু করে দিয়েছি। এই দেখো আমাদের মাঝি ভাই নৌকা চালাচ্ছে, আর আমার সাথে আছে ছোটদা। প্রাকৃতিক পরিবেশ প্রেমী বন্ধুদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে আর এই জায়গাটাও খুব ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা। আজকে ভিডিওতে কীভাবে আসবে না আসবে সব তথ্য এই ভিডিওতেই দেওয়া থাকবে। এখানে একটা নতুন হোটেলের মতো রিসর্ট তৈরি হয়েছে, এখনও চালু হয়নি, ভবিষ্যতে চালু হবে। আর এই লোকেশনটা কি, এই লোকেশনটা বলো, এটা কোথায় নামতে হবে?
এটা সোমরা বাজার,
সোমরা বাজার নামতে হবে। আর কোন স্টেশনে নামলে আসা যাবে?
বলাগড়,
সোমরা বাজার বলাগড়। তোমার নাম?
সুকুমার।
সুকুমার।
কোন সময় থেকে শুরু হবে? হ্যাঁ,
আর এখানকার সিজন টাইম কোনটা?
25শে ডিসেম্বর।
পশ্চিম সময় না? আর এইগুলা কি? এইগুলা
কোমর মাছ জমে এতে,
হয়তো কুমোর বলতে
মানে মাছ জমে এতে, কোমর।
এতে মাছ যাবে। দু সাইডে কাশবন, ব্যাপক লাগছে কিন্তু। তাহলে এটা হুগলি ডিস্ট্রিক্ট পড়ছে তো?
হুম হুম।
আমরা এখন যে নদীটা দিয়ে যাচ্ছি এই নদীটার নাম বেহুলা। আর এই বেহুলা নদীর মিলন হচ্ছে হুগলি নদী তথা গঙ্গা নদীতে। আমরা বেহুলা নদী থেকে গঙ্গা নদীতে পৌঁছাবো ঠিক তেমন টাইমে আমাদের কচুরি পানাতে আটকে গেল আমাদের ডিঙি। তা প্রচুর পানার ঝাঁক আসছে, ওই জন্য আমাদের নৌকাটা একটু সাইড করে দাঁড় করানো হলো। এই দেখো বন্ধুরা, আমাদের মাঝি ভাই আস্তে আস্তে কাটিয়ে নিয়ে যাচ্ছে। এইদিকে পানা, এই সাইডেও পানা, এই দেখো পানাগুলো এবার বেরিয়ে যাচ্ছে।
সবাই তো সমান না, এটা তো ভয় বাবা।
তা বন্ধুরা পানা ঠেলে এবার আস্তে আস্তে সবুজ দ্বীপের দিকে রওনা দিচ্ছি। এই যাচ্ছে, এবার আমরা মেন গঙ্গায় পৌঁছে গেছি। এটাই হচ্ছে মেন গঙ্গা। তা বন্ধুরা, আমরা মাঝি ভাইয়ের সাথে গল্প করতে করতে সবুজ দ্বীপের দিকে রওনা দিচ্ছি। তা মাঝি ভাইয়ের কাছে একটা গুরুত্বপূর্ণ তথ্য পেলাম, সেটি হলো সবুজ দ্বীপে জলের খুব অসুবিধা। জল বলতে পানীয় জলের। যে সকল বন্ধুরা সবুজ দ্বীপে আসবেন অবশ্যই সাথে পানীয় জল নিয়ে আসবেন। পিকনিক টাইম ছাড়া এখানে কোনো দোকান পাশারি থাকে না। এখানে টুকটাক খাবার, জলের জোগাড় যাবতীয় জিনিস আপনারা সঙ্গে করে নিয়ে আসবেন, তা নইলে কিন্তু প্রচুর অসুবিধা হবে আপনাদের। ওই দূর থেকে দেখা যাচ্ছে যে দ্বীপটি, ওটি হলো সবুজ দ্বীপ।
মাঝি ভাই এবার আমাদের নৌকা দ্বীপে লাগালো। আমরা এবার পৌঁছে গেছি সবুজ দ্বীপে। এই হচ্ছে সবুজ দ্বীপ। তা চলো বন্ধুরা একটু সবুজ দ্বীপটা ঘুরে দেখি। তা চারিদিক সবুজ গাছে ঘেরা মনোরম পরিবেশ। সমস্ত বন্ধুরা গাছপালা, সবুজ গাছপালা ভালোবাসে তাদের এই সবুজ দ্বীপটা ভালো লাগবে। তাছাড়া কিন্তু সবার কিন্তু এই সবুজ দ্বীপ ভালো লাগবে না। আর এটা এক প্রকার ফিস্টি করার পক্ষে খুব ভালো পরিবেশ। তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই যেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে। আমি সবুজ দ্বীপে হঠাৎ চলে এসেছিলাম, তা আমার মতো কেউ ভুল করবে না গো। কারণ হচ্ছে আগে সবুজ দ্বীপে আসতে গেলে আগে অনলাইনে এই যে নাম্বারটা আর ওয়েবসাইটটা দেওয়া আছে, ইমেল নাম্বারটা, এতে বুক করে তবে এখানে আসবে। কারণ তা না হইলে পারে এই রিসর্টের ভেতরে আপনারা প্রবেশ করতে পারবেন না। বাইরে ছোট অল্প জায়গা, এখানে সবুজ গাছপালা আছে, আর ভেতরে যে সমস্ত জিনিসপত্র যা কিছু আছে দেখবো মনে করলে দেখতে পারবে না, বা থাকার কোনো ব্যবস্থাও নেই গো বাইরে, যা আছে ভেতরে। আপনাকে এখানে আসতে গেলে আগে থেকে অনলাইনে বুকিং করে তারপরে এখানে আসতে হবে। আর এই হচ্ছে রিসর্টের ভেতরটা, প্রাচীর দিয়ে ঘেরা আছে, চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা আছে।
তবে সিজন টাইমে আসলে পারে, পিকনিক করতে আসলে পারে, এখানে মনে হচ্ছে যখন মুরগির খাঁচা টাইপের কিছু আছে, এইগুলো মনে হচ্ছে দোকান টোকান বসে সিজন টাইমে। তা রিসর্টটা বন্ধ, তাও দেখছি, চেষ্টা করি যতটা সম্ভব আপনাদের ঘরে এই দ্বীপটার প্রাকৃতিক পরিবেশ তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, এই দ্বীপে আসলে প্রচণ্ড সাবধান, কারণ এখানে প্রচুর আছে বিষধর সাপ। যদি বিশ্বাস না হয় তাহলে নিজের চোখেই দেখে নিন। এই সাপটির নাম হলো চন্দ্রবোড়া। এই ধরনের সাপ আমরা অনেকগুলাই দেখেছি এই দ্বীপে, সব ক্যামেরাবন্দি করতে পারিনি, কিন্তু এই সাপটি আমরা ক্যামেরাবন্দি করে আপনাদের সামনে তুলে ধরলাম। ক্যামেরাবন্দি করে তুলে ধরা একটাই কারণ, যাতে সকলে সাবধান থাকতে পারেন। কারণ এখানে অনেকজনাই আসেন ঘুরতে, হ্যাঁ, জঙ্গলে যেখানে সেখানে না ঢুকে, আর যদিও বা জঙ্গলে যেখানে সেখানে ঢোকেন অবশ্যই হাতে একটা লাঠি রাখবেন আর অতি সাবধানতার সহিত ভ্রমণ করিবেন। তা নইলে পারে যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে, কারণ প্রচণ্ড বিষধর সাপ, ইনি এটা কামড়ালে চিকিৎসা মানে করাতে নিয়ে যেতে নিয়ে যেতে বিপদ হয়ে যেতে পারে। এখানে আমার যুক্তিতে না আসাই ভালো। এখানে আপনি যদি অনলাইনের মাধ্যমে বুক না করে আসেন তাহলে পারে একটু ছোট্ট অংশ, দ্বীপের ছোট্ট অংশ খোলা আছে, সেখানে ঘন জঙ্গল, আর ঘোরার দেখার কিচ্ছু নাই, বিষধর সাপে ভর্তি, না পাবেন পানীয় জল, না পাবেন খাবার কিছু। এরপরেও যদি আপনারা আসতে চান তাহলে হাওড়া থেকে যারা আসবেন বলাগড় বা সমুদ্রগড়ে নামবেন, নেমে অটো বা টোটো করে সবুজ দ্বীপ যাবো বললেই নিয়ে চলে আসবে। তারপরে নৌকা ধরে সবুজ দ্বীপে যাবেন। দুজনে এই ছোটো ডিঙিগুলো দুজনে 300 টাকা করে নেবে, আর বড়োগুলা পার হেড 80 টাকা করে। আজকের ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমার ভিডিও সব আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে।